আসসালামু আলাইকুম। কি খবর চুতিয়া দেশের বিনোদনবাসী, কেমন আছো সবাই?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আজকের নাড়াচাড়া ভিডিও সবাইকে স্বাগতম। তো আমরা আজকে নাটোরের পথ ধরে যাচ্ছি। আসলে নাটোরের যে রাস্তা, সব রাস্তা তো ভিডিও দেখানো যায় না বা সম্ভবও না, বাট এই রাস্তাগুলো একটু ভালো আছে এর জন্য করলাম। ভিডিও কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। আর আমি আগেই বলছি, এটা শুধু হেলমেট মাউন্টের দ্বারা video and Vivo T three camera, এটুকুই। তো যেটুকু আসে ভালো আসে, অনেক সুন্দর ভিউ আসে। সিনেমাটিক ভিডিও তো করা সম্ভব না, অত দামি ফোন নাই, তারপরও যেটা আসে মোটামুটি ভালো রেগুলেশনেই আসে। তো আজকে আমাদের নাটোর যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে গাড়ির জন্য মোবাইল কিনা, কারণ সব কিছু দরকার আছে। আর মোবাইলটা গাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা প্রায় পনেরো দুই হাজার কিলোমিটার চালানোর পরে চেঞ্জ করা উচিত। তো সেই অনুযায়ী আমিও চেঞ্জ করছি। তো কাগজপাতি সবই আছে, বাট এখানে গাড়ি আটকায়, এর জন্য চারিদিকে দেখছিলাম। আর পিছন থেকে ট্রাক আসে, কারণ হাইওয়ে, এটা মেন হাইওয়ে নাটোরের, এটা হচ্ছে বেলঘরিয়া বাইপাস বলা হয়। তো ওইদিকে দেখাচ্ছিলাম আমি যে ওই পারে যাব, পিছনে একটা হয়তো বা ট্রাক বা মিনি ট্রাক ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। পুরো ভিডিও দিলে আসলে ওরকম ভিউ আসে না। তো যাই।